একেবারে এ নিয়ে সুসাইড করলেন শবিগুল গাজী ভাঙর টু একেবারে শান্তপুর অঞ্চল জয়পুর গ্রামে সেখানে ক্যানিং জনপ্রিয় বিধায়ক শকাত মোল্লা এবং রাজ্য তিনি বলেন মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি আসলেন এবং তিনি এসে সেখানে কি বার্তা দিলেন সরাসরি শোনাবো এনডিবির বাংলা পর্দায় আজকে আমরা ভাঙরে সফিউল গাজীর বাড়িতে এসেছি যেই সফিউল আমাদের ছেড়ে চলে গেছেন মূলত এসআইআর এর আতঙ্কে নিজের জীবন শেষ করে দিয়েছেন সফিউ আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা জানেন যে গোটা রাজ্যে এরকম অসংখ্য ঘটনা ঘটছে যেখানে মানুষ নিজের জীবন বিসর্জন দিতে বাধ্য হচ্ছেন এই বিজেপি এবং নির্বাচন কমিশনের দানবিক অত্যাচারের ফলে দলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এবং শৌকত মোল্লা আজকে এখানে এসেছি আমাদের সমস্ত নেতৃত্ব ভাঙরে সবাই রয়েছেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে একদিকে যেরকম তৃণমূল কংগ্রেস তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তার সাথে সাথে এই পরিবার যাতে আগামী দিন মনে না করেন যে তারা অসহায় তারা বিপদে আছেন সেই বার্তা পরিষ্কারভাবে দলের পক্ষ থেকে আজকে তুলে ধরা হয়েছে দেখুন যত সহযোগিতায় থাক মানুষটাকে আমরা ফিরিয়ে দিতে পারবো না কিন্তু এই মানুষের মৃত্যুর জন্য দায়ী বিজেপি এবং নির্বাচন কমিশন আর আরো আশ্চর্যজনকভাবে এই ভাঙরের বুক থেকে যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি গিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনকে সার্টিফাই করছেন বলছেন এসআইআর নিয়ে আতঙ্কের কিছু নেই তাহলে যে মানুষটা চলে গেল তার পরিবারের লোকজনকে বোঝাতে পারবেন তো উনি তো তাদেরও বিধায়ক আদি বাড়ি মিনাখায় ছিল এখানে এসে ছোট্ট ব্যবসা করতেন ফুচকা বিক্রি করতেন যেহেতু তার বাবা মার নাম ছিল কিন্তু তার নাম ছিল না দিনের পর দিন আতঙ্কিত থাকতেন স্ত্রীকে বলতেন যে আমাকে কি তাহলে বাংলাদেশ চলে যেতে হবে কি অপরাধ ছিল এই মানুষটার এই শফিকুল গাজীর অপরাধ সে বাংলা ভাষায় কথা বলে সে বাংলায় জন্মেছে বিজেপি সরকার অসভ্য বর্বর একটা সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত করছে এর আগে এনআরসি নিয়ে মানুষকে আতঙ্কগ্রস্ত করেছিল আজকে এই এসআইআর এর নাম করে মানুষের জীবন নিয়ে মিনি খেলছে দেখুন আমরা রাজনৈতিকভাবে তাদের পাশে আছি কিন্তু সেই মানুষটাকে কিন্তু পরিবারকে কেউ ফিরিয়ে দিতে পারবে না আর এর জন্য মাসুল দিতে হবে বিজেপিকে এবং বিজেপির দালালি করছে যারা বকলমে তারা এখানে আবার মসি সাজে সেই আইএসএফকে জবাব দিয়ে করতে হবে যারা এসআইআর কে সার্টিফাই করছে যারা নির্বাচন কমিশনকে সার্টিফাই করছে নওসাদ কিন্তু আর ছ মাস পরে ভাঙরের মানুষ প্রশ্ন করবে যে সফিউল গাজীর হত্যা এর পেছনে তোমারও অবদান কম ছিল না কারণ তুমি এই ডাকাতদের সার্টিফাই করেছো আজকে দেখেছেন বিহারের বুকে পর ভিভি প্যাটের এর বের বেরোচ্ছে নির্বাচন কমিশন বড় বড় গল্প দিয়ে বলেছে যে বিরো এরার ইন বিহার এসআইআর বিহারে কুকুরের নাম উঠেছে বেড়ালের নাম উঠেছে আর পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারের নাম বাদ গেছে ব্রাজিলিয়ান মডেল এই ঘুষপটিয়া ঘুষপটিয়া বলছে বাংলাদেশী ঘুষপটিয়া বলতে বলতে নরেন্দ্র মোদি ব্রাজিলিয়ান ঘুষপটিয়া ঢুকিয়ে দিচ্ছে ভারতের ভোটার লিস্টে হরিয়ানায় ভোটে জেতার জন্য গোটা ভারতে ভোট চুরির সবচেয়ে বড় নতুন কৌশল হচ্ছে এই এসআইআর নির্বাচন কমিশনকে ব্যবহার করে আর এর বলি হচ্ছে বাংলা সাধারণ মানুষ এদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই যেরকম থাকবে তেমনি সেই পরিবারগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ কার্যকর করতে আজকে ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লা এবং আমি রাজ্যের মুখপাত্র আমরা দুজনেই এসেছি সাথে আমাদের এন্টার ভাঙরের নেতৃত্ব রয়েছেন আমি শৌকত মোল্লাকে বলবো বাকিটা ব্রিক করবার জন্য দেখুন আমি ধন্যবাদ জানাই অরিপদাকে আমাদের সর্বভারিত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থানার নির্দেশে এবং দিদির অনুপ্রেরণায় আজকে আমরা এখানে এসেছি আমাদের একটাই লক্ষ্য হলো যে কোনো মৃত্যু আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক আমরা মৃত্যু নিয়ে কখনও রাজনীতি করি না এটাই হচ্ছে বিজেপির সঙ্গে আইএসএফ এর সঙ্গে আমাদের তফাত আমরা যেদিন প্রথম এসেছিলাম সেদিন এটাকে নিয়ে কেউ কেউ রাজনীতি করতে চেয়েছিল কিন্তু পরিবারের পাশে কেউ জানায় না আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে তার নির্দেশে তার সহযোগিতায় আর্থিকভাবে আমরা কিছু সহযোগিতা করলাম পরিবারের পাশে শুধু আজকে সহযোগিতা নয় এই পরিবারের যে তিনজন সন্তান আছে বড় মেয়েটা ক্লাস টেনে পড়ে আরও বাচ্চা দুটো পড়াশোনা করে তাদের সমস্ত পড়াশোনার দায়িত্ব আমাদের এবং এই পরিবারের যে যে মেয়েটা আছে কন্যাটা আছে তার সম্পূর্ণ বিয়ের বিয়ের সময় আমরা সব ধরনের সব ধরনের সহযোগিতা করব এর জবাব আজকে যে মৃত্যু যেভাবে মৃত্যুর হোলি খেলা করে মানুষের জীবন যেভাবে কেড়ে নিচ্ছে দানব বিজেপি দানব জ্ঞানেশ কুমার দানব নরেন্দ্র মোদী অমিত শাহ এই দানবদের আগামী দিনে বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে যে এই মৃত্যুর হলি খেলা সারা বাংলা জুড়ে কেন করা হলো এই জবাবটা আগামী দিনে বাংলার মানুষ চাইবে আমি বাহনের সর্বস্তরে মানুষের কাছে অনুরোধ করবো বিজেপি চক্রান্ত ব্যর্থ করে এসআইআর ফর্ম ফিল করুন তার তথ্যগুলো জমা দিন এবং আগামী দিনে ভাঙড়কে সংগঠিত করুন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন